দীর্ঘ পনেরো বছর পরে গতকাল যে বিডিআর বিদ্রোহের যেই মামলার যে চূড়ান্ত ফয়সালা হলো, একশত আটষট্টি জনকে মুক্তি দেয়া হলো, যার যার ফ্যামিলিতে তারা চলে যেতে পারছেন না। আদালত এই দীর্ঘ পনেরো ষোলো বছর পরে এসে প্রমাণ করলো এরা ছিল নির্দোষ, এদেরকে বেআইনিভাবে নির্দোষিত এই মানুষগুলোকে কারাবন্দী করে রাখা হয়েছে। এখান থেকে আমাদের শিক্ষাটা একটু বলি, লাইফ লেসনটা কি? এই মানুষগুলো এমন হয়েছে, এক যুবক তিনি বের হয়ে বলেছেন স্ত্রীকে অন্তঃসত্ত্বা করে রেখে গিয়েছিলেন, স্ত্রী গর্ভবতী ছিল। এ বের হওয়ার পরে এখন দেখলেন মেয়ের বয়স পনেরো ষোলো বছর চলছে, এর মধ্যে মেয়েকে একবার ধরেও দেখতে পারলেন না, কোনো ভালোবাসা আদর দিতে পারলেন না। ঠিক কিনা বলেন? এগুলো আপনারা দেখেন না? আমরা সবাই দেখি টেলিভিশন, পত্রিকা, সবকিছুর মাধ্যমে। এই যে পনেরো ষোলো বছর ধরে এই মানুষগুলোকে তাদের সন্তান থেকে বাবাকে যে দূরে রাখা হলো, স্ত্রীর পাশে তিনি ঘুমাতেন সেখান থেকে যে হাজব্যান্ডকে দূরে রাখা হলো, বাবা মার কাছ থেকে যে সন্তানকে দূরে রাখা হলো, তাকে যে একটি মৌলিক অধিকার থেকে যারা নির্দোষ মানুষগুলোকে বঞ্চিত করলো, তাদেরকে বিচার হবে না? কথা বলেন। এই দুনিয়াতে বিচার যদি আপনারা আমরা করতে নাও পারি, একজন বিচারক রয়েছেন, তার নাম কি? তিনি একদিন বিচার করবেনই করবেন, এই বিশ্বাস আপনাদের রাখতে হবে। কারণ এটা আল্লাহ তাআলার মায়ের, দুনিয়ার বাইর। দেখতে পাচ্ছেন একের পর এক আল্লাহ তাআলা যেটা করেন সেটা চিন্তার বাহিরে। বাংলাদেশে যা হয়ে গিয়েছে, যা হচ্ছে এবং সামনের দিকে হয়তো বা যা হবে, আমাদের চিন্তা ফিকিরে সব ঊর্ধ্বে, ঠিক কিনা বলেন? অতএব ভবিষ্যতেও যারা ক্ষমতায় আমরা আসতে চাই, যারা আশা পোষণ করি, সাবধান, একজন নিরাপরাধ মানুষকে কখনো একদিনের জন্য যেন তিনি কারাবন্দী না হন। অপরাধী যদি হন তাহলে তার বিচার আমরা সবাই চাই। অপরাধী যদি না হন তাহলে তাকে একদিনের জন্যও আপনি পুলিশ দিয়ে ধরিয়ে দিলেন, থানায় নিয়ে আটকে রেখে বিশ হাজার টাকা তার থেকে যে নিলেন, কিসের টাকা নিলেন? আপনি সেখানে ভাগ বসায় খাবেন সে আশা করলেন, কিসের আশা করলেন? অতএব এই কাজগুলো যারা করেছে, এই মানুষগুলোকে যারা কষ্ট দিয়েছে, এই দুনিয়ার আলো থেকে বঞ্চিত রেখেছে, এই দুনিয়ার থেকে যতগুলো হক তিনি পেতেন, ফ্যামিলি থেকে, পরিবার থেকে, সব থেকে যারা বঞ্চিত রাখলেন, তাদের বিচার আদালতে আখেরাতে অবশ্যই অবশ্যই হবে। আমার আল্লাহ করে আল্লাহ বলছেন আমি হলাম আহকামুল হাকিমিন, সব বিচারকের উপরের বিচারক। এক বিচারক এসে বলে দিয়েছে এদের এমন অপরাধ, এদেরকে যাবজ্জীবন, এরা মৃত্যুবরণ করা পর্যন্ত এখানেই থাকবে। এখন আবার আরেক আদালত এসে বলছে এরা নির্দোষ। আল্লাহ বলছেন তোমরা যে যা বিচার করো, আমি হলাম আহকামুল হাকিমিন। ওই বিচারক আছে না নাই? আছেন। ওই বিচারকের কথা প্রত্যেককে ভয় করতে হবে। প্রিয় সুধী, আমি ব্যক্তিগতভাবে জামাত ইসলামের যিনি প্রধান আমির, ওনার বক্তব্যগুলো শুনি।
বর্তমান তো আওয়ামী লীগ যেই অবস্থান তারা কাছে ধারে নেই। এখন সম্ভাব্য যারা বিএনপির থেকে এবং জামাত ইসলামের থেকে, এরা মোটামুটি এখন মোটামুটি রাজপথে তারা কাজ করে যাচ্ছেন। তো তারেক রহমান সাহেবের বক্তব্যের মধ্যেও কোনো আঘাতপূর্ণ কিছু পাওয়া যায় না। এতদিন পর্যন্ত বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, সবাই আমরা ভাই ভাই ছিলাম। এখন যেন কেন হঠাৎ করে একটা ফাটল লাগানোর কিছু লোক শুরু করেছে। অথচ আপনি এই মূল দুই দলের প্রধানদের থেকে কথা শুনেন, দেখবেন তাদের কথায় কোনো বিদ্বেষ নাই, তাদের জায়গায় তারা এক। কিন্তু আমরা কারা মধ্যখানে এসে এদের মধ্যে ফাটল লাগাতে চাই, বলতে চাই, অত্যন্ত দুঃখজনক কথা। সেই উনিশশো একাত্তর সালের স্বাধীনতার কথা এখন আনা হচ্ছে। কেউ বক্তব্য দিয়ে বলছেন যে কোরআনের মধ্যে কোনো রাজনীতির কথা নাই, আব্বাসী হুজুর ফতোয়া দিয়ে গিয়েছেন, এই লোকটার পুনরায় আবার কালেমা পড়তে হবে, মুসলমান হতে হবে। কেউ আবার বক্তব্য দিচ্ছেন এভাবে যে মসজিদ কমিটির মধ্যে কোনো জামাত ইসলাম কিংবা কোনো আলেম ওলামা থাকতে পারবে না। এগুলো দুঃখজনক বিষয়। আপনাদেরকে যাদেরকে আমরা স্বপ্ন দেখি, যাদেরকে কিছু আশা করি, আপনারা মানুষের মধ্যে ফাটল ধরিয়ে বিভাজন করবেন না। এক স্বৈরাচার গিয়েছে, আমরা চাই বাকি যারা আছে আমরা যেন ভ্রাতৃত্বের বন্ধনে অটুট থেকে, মজবুত থেকে যেন এক একাকার হয়ে চলতে পারি। এখানে এসে মধ্যখানে এসে আমাদের মধ্যে ফাটল ধরাবেন না। মনে রাখতে হবে এই বাংলাদেশ ওই বাংলাদেশ না, যেটা দুই হাজার সালের আগের বাংলাদেশ ছিল, এখন সেই বাংলাদেশ নাই। এখন সব ইসলাম প্রেমী, সব ইসলাম প্রেমী। আপনারা যদি দ্বিখণ্ডিত করতে চান তাহলে তাওহীদি জনতা সবাই ইসলামের পক্ষেই চলে যাবে, ঠিক কিনা বলেন? আপনারা কি এক আছেন? ইসলামের পক্ষেই আমরা থেকে যাব, ইসলামের বিপক্ষে অবস্থান কেউ নিয়েন না। ইসলামের বিদ্বেষমূলক কোনো কথা বলবেন না, কেউ বলবেন না, আল্লাহর হস্তে বলবেন না, আল্লাহর হস্তে বলবেন না। এখন মানুষ ইসলাম প্রেমী। আপনি দেখবেন নিজে আলেম না হলেও তার সন্তানটাকে চায় যে একটু বক্তব্যে পড়াই, একটু নুরানিতে দেই। প্রাইমারি শিক্ষার্থীর সংখ্যা থেকে নুরানির শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। আগে সিনেমা হল যেই কয়টা ছিল সব সিনেমা হল ধ্বংস করে এখন কোনো সিনেমা হল নাই, সব মাহফিল আর মাহফিল। এখন মানুষ আগে মুসল্লি যা ছিল এখন তার থেকে অনেক বেশি। এখন মসজিদ আগে যা ছিল মসজিদের সংখ্যা বেশি। মানুষ এখন ইসলাম প্রেমী, ঠিক কিনা বলেন? অতএব ইসলামের যে জোয়ার বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি, আমরা স্বপ্ন দেখি আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? অতএব এই জায়গায় এসে কেউ যদি ফাটল ধরাতে চান, এটা কখনো আমরা কামনা করি না। আমরা চাই যা হয়ে গিয়েছে তারপরে যেন আমরা এক এক ঐক্যবদ্ধ হয়ে সুন্দর এক বাংলাদেশ গড়তে পারি। আল্লাহ সেই তৌফিক আমাদের সকলকে দান করুন।